সুন্দর করে যাই।
প্রশ্ন হলো, তৌহিদ আফ্রিদির স্ত্রী গর্ভবতী, তাকে এ সময় অ্যারেস্ট করা কি মানবতার লঙ্ঘন নয়?
প্রশ্ন হলো, তৌহিদ আফ্রিদির তাকে এ সময় অ্যারেস্ট করা কি মানবতার লঙ্ঘন নয়?
অত্যন্ত সুন্দর একটা কোশ্চেন যে মানবতার লঙ্ঘন শব্দটা ব্যবহার হয়েছে।
অত্যন্ত সুন্দর একটা কোশ্চেন যে মানবতার লঙ্ঘন শব্দটা ব্যবহার, আসল হিউম্যানিটি এটা তো মানবতা বলতে আমরা আসলে এখন নতুন করে আমরা কি মানবতা শিখতে চাচ্ছি, নতুন করে মানবতা?
আসল হিউম্যানিটি কি, এটা তো বোঝা দরকার। মানবতা বলতে আমরা আসলে কি বুঝি? এখন নতুন করে আমরা কি মানবতা শিখতে চাচ্ছি, নতুন করে মানবতা জানতে চাচ্ছি? তৌহিদ আফ্রিদি একজন বাংলাদেশের ভাইরাল পারসন এবং বিশেষ করে একটা টিভির সিইও বা সিইওর সন্তান, এরকম কিছু, অনেক জনপ্রিয়, তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, এটা ঠিক।
তৌহিদ আফ্রিদি একজন বাংলাদেশের ভাইরাল পার্সন এবং বিশেষ করে একটা টিভির সিইও বা সিইওর সন্তান, এরকম অনেক জনপ্রিয়, তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, এটা ঠিক।
অ্যারেস্ট হয়েছে কোনো না কোনো অপরাধের কারণেই অ্যারেস্ট হয়েছে, এটা অস্বাভাবিক নয়।
অ্যারেস্ট হয়েছে কোনো না কোনো অপরাধের কারণেই, এটা অস্বাভাবিক নয়, কারণ আইন যেহেতু বাংলাদেশে এখন নির্বাচিত কোনো সরকার নেই, যে সরকার আছে তারা অনির্বাচিত এবং এই দেশের মানুষ যাদেরকে মনে করেছে যে দায়িত্ব দেওয়া যায় তাদের হাতে আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে, সুতরাং তারা আসলে বিরোধী মত দমন, তাদের কাছে বিরোধী দল বলে সুতরাং বিরোধী মত দমনের প্রশ্নই আসে না।
কারণ আইন, যেহেতু বাংলাদেশে এখন নির্বাচিত কোনো সরকার নেই, যে সরকার আছে তারা অনির্বাচিত এবং এই দেশের মানুষ যাদেরকে মনে করেছে যে দায়িত্ব দেওয়া যায় তাদের হাতে আপাতত দায়িত্ব দিয়ে রেখেছে। সুতরাং তারা আসলে বিরোধী মত দমন, তাদের কাছে তো বিরোধী দল বলেই কিছু নেই, সুতরাং বিরোধী মত দমনের প্রশ্নই আসে না। কিন্তু হ্যাঁ, যদি অ্যারেস্ট করার পরে তার প্রতি অবিচারমূলক কোনো কিছু করা হতো, সেটা অবশ্যই মানবতার লঙ্ঘন হতো।
কিন্তু হ্যাঁ, যদি অ্যারেস্ট করার পরে তার প্রতি অবিচারমূলক কোনো কিছু করা হতো, সেটা অবশ্যই মানবতার লঙ্ঘন হতো।
তার স্ত্রী গর্ভবতী, বারবার বলছিল যে ছয় মাসের গর্ভবতী, এটা আমরাও আমাদের চোখের সামনেও পড়েছে।
তার স্ত্রী গর্ভবতী, বারবার বলছিল যে ছয় মাসের গর্ভবতী, এটা আমরাও আমাদের চোখের সামনেও পড়েছি।
দুঃখজনক হলো যে এই কালচারটা আসলে কারা চালু করেছে।
দুঃখজনক হলো যে এই কালচারটা আসলে কারা চালু করেছে।
অনেকেই বলে যে ইট ছুঁড়লে পাটকেল খেতে হয়।
অনেকে বলে যে ইট ছুড়লে পাটকেল খায়।
একটা মাঝে মাঝে ধাঁধা ধরে মানুষে যে কোনো একটা দ্বীপে যাওয়া হলো, সেই দ্বীপে শুধু নারকেল গাছ ছাড়া কিছু নেই, ক্ষুধা লেগেছে খাবার খেতে হবে, কিন্তু নারকেল গাছে বানর রয়েছে, এখন কি করে ওই নারকেল পারবা বা কি করে ওই নারকেল পেড়ে খাওয়া যেতে পারে, যেহেতু বানর রয়েছে, বানর উঠতে দিবে না, হাঁচড় দিবে বা কামড় দিবে।
একটা মাঝে মাঝে ধাঁধা ধরে মানুষের যে কোনো একটা দ্বীপে যাওয়া হলো, সেই দ্বীপে শুধু নারকেল গাছ ছাড়া কিছু নেই, ক্ষুধা লেগেছে খাবার খেতে হবে, বানর রয়েছে, এখন কি করে ওই নারকেল কি করে ওই নারকেল পেড়ে খাওয়া যেতে পারে, যেহেতু বানর রয়েছে বানর উঠতে দিবে না, হাঁচড় দিবে বা কামড় দিবে।
এখানে উত্তরটা হলো যে বানরের দিকে ইট ছুঁড়ে মারা বা পাথর ছুঁড়ে মারা বা ঢিল মারা, তাহলে কি করবে বানর নারকেল বা ডাব সেখান থেকে ছিঁড়ে নিয়ে মানুষের দিকে ছুঁড়ে মারবে, তখন মানুষেরা এটা খেতে পারবে।
এখানে উত্তরটা হলো যে বানরের দিকে ইট ছুঁড়ে বা পাথর ছুঁড়ে বা ঢিল মারা, তাহলে কি করবে? বানর নারকেল বা ডাব সেখান থেকে ছিঁড়ে নিয়ে মানুষের দিকে ছুঁড়ে মারবে, খেতে পারবে।
এটা একটা ধাঁধা। আসলে আমাদের সমাজটা ঠিক এভাবে চলছে, ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে।
আসলে আমাদের সমাজটা ঠিক এভাবে চলছে, ইট ছুঁড়লে পনেরো বছর যে শাসনটা চলে এসেছে সেই শাসনের অবসান নতুন করে যেটা শুরু হয়েছে সেখানেও ঠিক সেই কাজগুলো চলছে যা পনেরো বছর ধরে।
পনেরো বছর যে শাসনটা চলে এসেছে সেই শাসনের অবসান ঘটিয়ে নতুন করে যেটা শুরু হয়েছে সেখানেও ঠিক সেই কাজগুলো চলছে যা পনেরো বছর ধরে চলে আসছিল। তবে হ্যাঁ, এই কালচার থেকে বের হয়ে আসতে হবে।
তবে হ্যাঁ, এই কালচার থেকে যারা মানবতার কথা বলছেন তাদের কাছেও একটু যে গর্ভবতী স্ত্রী তার স্বামীকে অ্যারেস্ট করা হয়েছে, এটা নিয়ে যে মানবতার কান্না, এটা অবশ্যই কষ্টের।
যারা মানবতার কথা বলছেন তাদের কাছেও একটু প্রশ্ন করতে চাই যে গর্ভবতী স্ত্রী তার স্বামীকে অ্যারেস্ট করা হয়েছে, এটা নিয়ে যে মানবতার কান্নাটা, এটা অবশ্যই কষ্টের। কিন্তু ইতিপূর্বে যখন গর্ভবতী নারীকে পাঁচতলা ছয়তলা সিঁড়িতে উঠানো নামানো করা হয়েছে, এমনকি গর্ভবতী নারীর স্বামীকে গুম করা হয়েছে, আজ পর্যন্ত ফিরিয়ে দেওয়া হয় নাই, এমন রেকর্ড আছে।
ইতিপূর্বে যখন গর্ভবতী নারীকে পাঁচতলা ছয়তলা সিঁড়িতে উঠানো নামানো করা হয়েছে, এমনকি গর্ভবতী নারী স্বামীকে খুন করা হয়েছে, আজ পর্যন্ত দেওয়া হয় নাই এমন রেকর্ড আছে।
গর্ভবতী স্ত্রীর স্বামীকে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
স্ত্রীর স্বামীকে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়, তাদেরকে পৃথিবী থেকে বিদায় করা।
এ জাতীয় অসংখ্য ঘটনা রয়েছে।
এ জাতীয় অসংখ্য ঘটনা রয়েছে।
পেটের গর্ভের শিশু পর্যন্ত নিরাপদ ছিল না, গুলি লেগেছে, গর্ভের শিশু গুলিতে আক্রান্ত হয়েছে, ছোট্ট বাচ্চা শিশুরা গুলি থেকে নিরাপদ ছিল না।
পেটের গর্ভের শিশু পর্যন্ত নিরাপদ, গুলি লেগেছে, গর্ভের শিশু গুলিতে আক্রান্ত হয়েছে, ছোট্ট বাচ্চা শিশুরা গুলি থেকে নিরাপদ ছিল।
যে আন্দোলন হলো, জুলাই অভ্যুত্থান হলো, জুলাই আগস্টের সেই আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি করে ছাদের উপরে ছোট বাচ্চা শিশুরা খেলছিল, তাদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
যে আন্দোলন হলো জুলাই অভ্যুত্থান, জুলাই আগস্টের সেই আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি করে ছাদের উপরে ছোট বাচ্চা শিশুরা ছিল, তাদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
এমনকি হিন্দুদের সন্তান পর্যন্ত রয়েছে যারা আসলে এই দেশে অবশ্যই মানবতার লঙ্ঘনের কথা বলেন, তাদেরকে বলতে চাই, এইগুলো কি আপনাদের মেন্টালিটিতে আসে কিনা?
এমনকি হিন্দুদের সন্তান রয়েছে যারা এই দেশে মানবতার লঙ্ঘনের কথা বলেন তাদেরকে বলতে চাই, কি আপনাদের মেন্টালিটি আসে?
তবে হ্যাঁ, তৌহিদ আফ্রিদির যে অ্যারেস্ট করা হয়েছে, বড় বড় রাঘব বোয়ালগুলো তো অ্যারেস্ট হয় না।
তবে হ্যাঁ, তৌহিদ আফ্রিদি যে অ্যারেস্ট করা হয়েছে, বড় বড় রাঘব অ্যারেস্ট হয় না, হারুন আঙ্কেল সে অ্যারেস্ট হয় নাই, তার ভাতিজা অ্যারেস্ট হয়েছে।
হাউন আঙ্কেল সে অ্যারেস্ট হয় নাই, কিন্তু তার ভাতিজা অ্যারেস্ট হয়েছে। এইটা আমাদের একটা প্রশ্নের বিষয় যে তার পিছনে যারা শেল্টার দিয়েছে, তার পিছনে যারা শক্তি যোগান দিয়েছে, তাদের অবস্থাটা কি?
এইটা আমাদের প্রশ্ন যে তার পিছনে যারা শেল্টার দিয়েছে, তার পিছনে যারা শক্তি যোগান দিয়েছে তাদের অবস্থা, তারা কি অ্যারেস্টের মধ্যে পড়েছে নাকি তারা সেভ এক্সিট হয়েছে?
তারা কি অ্যারেস্টের মধ্যে পড়েছে নাকি তারা সেফ এক্সিট হয়েছে? তারা কিন্তু ঠিকই নিরাপদে নীরবে দেশের বাইরে চলে গেছে।
তারা কিন্তু ঠিকই নিরাপদে নীরবে দেশের বাইরে চলে গেছে।
চুনাপুটিগুলো ধরে তাদেরকে আইনের আওতায় এনে, যেমন ধানমন্ডিতে কোনো একজন ফুল দিতে গিয়েছে, সেই মানুষটাকে ধরে হত্যা মামলায় চালান দেওয়া হয়েছে।
চুনাপুটিগুলো ধরে তাদেরকে আইনের আওতায় এনে, যেমন ধানমন্ডিতে কোনো একজন ফুল দিতে গিয়েছে, সেই মানুষটাকে ধরে হত্যা মামলায় চালান দেওয়া হয়েছে।
কিন্তু বড় বড় নেতাগুলো ঠিকই বিদেশে বসে আছে, আরামে আছে, স্বাচ্ছন্দ্যের সাথে আছে।
বড় বড় নেতাগুলো ঠিকই বিদেশে বসে আছে, আরামে আছে,
আসলে বাংলাদেশের মানুষের রাজনীতিও বোঝা দরকার।
আসলে বাংলাদেশের মানুষের রাজনীতি চাইলে আবেগে নিজেদেরকে না এমন কিছু করা উচিত নয় যেটা পরবর্তীতে আপনার পরে আবার বা পরবর্তীতে এটা জারি থাকতে পারে যে ইট পাটকেল খেতে হয়, এটা যেন চালু না থাকে, এটার একটা অবসান হওয়া।
মন চাইলেই আবেগে নিজেদেরকে গা ভাসিয়ে দেওয়া উচিত না, এমন কিছু করা উচিত নয় যেটা পরবর্তীতে আপনার পরে আবার বা পরবর্তীতে এটা জারি থাকতে পারে। ওই যে ইট ছুঁড়লে পাটকেল খেতে হয়, এটা যেন চালু না থাকে, এটার একটা অবসান হওয়া দরকার। তৌহিদ আফ্রিদি যদি কোনো অন্যায় করে থাকে, অবশ্যই আইনের সুনির্দিষ্ট আইন দিয়ে তার বিচার হতে হবে, তার উপরে জুলুম যেন না হয়।
তৌহিদ আফ্রিদি যদি কোনো অন্যায় করে থাকে অবশ্যই আইনের সুনির্দিষ্ট আইন দিয়ে তার বিচার হতে হবে, তার উপরে জুলুম যেন না হয়।
তার স্ত্রী গর্ভবতী, তার স্ত্রীকে তো হয়রানি করা হয়নি বা করা উচিতও নয়।
তার স্ত্রী গর্ভবতী, তার স্ত্রীকে তো হয়রানি করা হয় বা করা উচিত নয়।
অবশ্যই অবশ্যই মানবতার লঙ্ঘন যেন না হয় সেদিকে আইন এবং প্রশাসন খেয়াল রাখবে, এটা প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই মানবতার লঙ্ঘন যেন না হয় সেদিকে আইন এবং প্রশাসন খেয়াল রাখবে।
কিন্তু যারা বেআইনি কাজ ইতিপূর্বে করেছে তাদেরকে আইনের আওতায় না নিয়ে আসাটাই হলো মানবতার লঙ্ঘন।
কিন্তু যারা বেআইনি কাজ করেছে তাদেরকে আইনের আওতায় না নিয়ে আসাটাই হলো মানবতার লঙ্ঘন।
কারণ যারা ইতিপূর্বে নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, মানুষের মানবতা লঙ্ঘন করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা দরকার।
কারণ যারা ইতিপূর্বে নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, মানুষের মানবতা লঙ্ঘন করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা দরকার।
কিন্তু তৌহিদ আফ্রিদির বিষয়টা নিয়ে আমি যদি বলি, হ্যাঁ, সে একজন পপুলার পারসন, জনগণের বা বাংলাদেশের মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল।
কিন্তু তৌহিদ আফ্রিদির বিষয়টা নিয়ে আমি যদি বলি, হ্যাঁ, সে একজন পপুলার পারসন, জনগণের বা বাংলাদেশের মানুষের কাছে তার জুলাই অভ্যুত্থানে তার কিছু বিতর্কিত ভূমিকা ছিল, সেই বিতর্কিত ভূমিকার কারণে তার যদি আইনের আওতায় নিয়ে আসা হয় তবে সেই আইনটা যেন বেআইনি না হয়ে যায়, সেটা যেন এমন কিছু না হয়ে যায় যে তার উপরে জুলুম হচ্ছে, এইদিকে।
জুলাই অভ্যুত্থানে তার কিছু বিতর্কিত ভূমিকা ছিল, সেই বিতর্কিত ভূমিকার কারণে তার যদি আইনের আওতায় নিয়ে আসা হয়, তবে সেই আইনটা যেন বেআইনি না হয়ে যায়, সেটা যেন এমন কিছু না হয়ে যায় যে তার উপরে জুলুম হচ্ছে, এইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।